এই জন্য আল্লাহর গোলাম খেয়াল করে শুনবেন, কোরআনের সামনে কোনো যুক্তি কাটবে না, আল্লাহর কোরআনের সামনে কোনো যুক্তি খাটানো যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা আপনার হাতে কি? মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এটা আমার হাতে লাঠি, এটা দিয়ে আমি আমার বকরির পাতা বাড়ি, আমার অন্যান্য প্রয়োজনগুলো সারি, আমি এটাই ভর দিয়া চলি। আল্লাহ বললেন, মুসা আপনার লাঠিটা আপনি জমিনে ফেলাইয়া দেন। আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটারে জমিনে ফেলানোর সাথে সাথে বড় এক অজগর সাপ হয়ে গেছে। সাপ হওয়ার সাথে সাথে কিতাবের মধ্যে লেখছে, মুসা আলাইহিস সালাম সাপ দেখিয়া দৌড় দেওয়া শুরু করছে, পিছনের দিকেও তাকায় না। সাপ দেখলে কি কেউ খাড়াইতে নাকি? সাথে নবী হোক আর ওলি হোক সবাই তো একটু ভয় পাইয়ে যাইবে, অন্তরে তো সবারই ভয় আছে, ঠিক কি না? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাপ দেখে দৌড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা ওটাকে ধরো। আল্লাহর রাসূল আল্লাহর নবী মুসা আর কোনো দিকে তাকাইলেন না। আল্লাহ বলছেন ধরো, সাথে সাথে কোনো যুক্তি না খাটাইয়া সাপটারে ধরার সাথে সাথে আল্লাহ তাআলা সেটাকে লাঠিতে পরিণত করে দিছে। এখানে কি যুক্তি খাটে না? উচিত ছিল না আল্লাহর দিয়ে হ্যাঁ ওটা ধর্ম কেমন হলে কামড় দেবে, এটাই তো যুক্তি ছিল। কিন্তু আল্লাহর কাছে কোনো কথা বলে নাই, চুপ করে সাপটা ধরছে। আল্লাহ বলে, তুই আমার হুকুম মানছো, আমি সাপটারে সাপ রাখুন না লাঠি বানাই দিছি। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে বড় দ্বন্দ্ব, মারামারি বাইজা গেছে, জুলুম আর ইনসাফের মধ্যে মারামারি বাইজা গেছে। ইনসাফ নিয়ে আসলে মুসা আলাইহিস সালাম, জুলুম নিয়ে আসলে ফেরাউন। দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে কেমনে কন্ট্রোলে আনা যায়, কেমনে তারে হেনস্থা করা যায়, পেরেশানিতে লিপ্ত। মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছেন, কি করবেন, হায় হায় কোথায় যাবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন তাকে ওই ফেরাউন তার সাথে টক্কর লাগাইলো, তাকে বলল যে তোমার সাথে আমি একটা বড় ধরনের এই বাজি খেলবো, আমার যত সাপ আছে তোমার সাথে আমি বাজি ধরবো, তুমি আসো, তুমি যদি সত্যি আল্লাহর নবী হও আমার যত জাদুঘরের সাপগুলো আছে এগুলো দেখবো তুমি পারো কিনা। এখন মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছেন, বড় মজমা কায়েম হয়েছে। সেখানে মুসা আলাইহিস সালাম তার এই লাঠিটা নিয়ে গেলেন। যাওয়ার পরে সে ভাবলেন এত সাপ, সেখানে আমার একটা সাপ কি করবে এটা দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা টেনশনের কোনো কারণ নাই, সাপ তোমার দিকে ধেয়ে আসতেছে, তুমি তোমার লাঠিটারে জমিনের মধ্যে ফেলাই দাও। এরে আল্লাহর গোলাম যদি কথা বুঝে থাকেন, সাপ দেখলে কি মানুষ লাঠি ধুইয়া দৌড়ায় নাকি লাঠি দিয়ে বাড়ি দেয়? কথা বলে না, বাড়ি দেয় না। মুসারে আল্লাহ বলে, মুসা লাঠি হালাই দে। মুসার তো যুক্তি এখানে কথা ছিল, আল্লাহ সাপ আসতেছে আমি বাড়ি দেই। আল্লাহ বলে ফালাইয়া দে। মুসা আর কোনো কথা বলে না, আল্লাহর কথার সামনে চুপ। মুসার সাথে সাথে লাঠিটারে এমন জোরে ফালাইলো, ফালানোর সাথে সাথে এমন অজগর সাপ হয়ে গেছে, এক শ্বাসের মধ্যে সব জাদুকরের সাপগুলারে খাইয়া ফেলাইছে। বলেন সুবহানাল্লাহ। যুক্তির সামনে আল্লাহর কোরআন খাটবে না? খাটবে? এখানে যুক্তি হয় যে লাঠি দিয়ে পিটান দেওয়ার আল্লাহ আদেশ দিবে, হ্যাঁ না কই আল্লাহকে লাঠি ফেলাই দিতে। তো মুসা আলাইহিস সালাম আর কোনো কথা বললেন না, লাঠি ফেলাইছেন। সাথে সাথে আল্লাহ বলে, মুসা তুই আমার হুকুম মানছো, আমি আল্লাহ দেখ কি করি। বিরাট এমন এক সাপ বানাইছে, ওই 14 গোষ্ঠী সব জাদুকর মিললে মুসার পায়ে সেজদা করে আল্লাহর মেনে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব পারে, পারে কি পারে না? কত যে আমরা কত কিছু ভাবছি, কি হয়ে গেছে অল্প সময়ের মধ্যে দেশের অবস্থা, ভাবছেন কেউ? কখনো ভাবা যায় না। হায় হায়, কোথার থেকে কোথায় দেশ চলে গেছে। আমরা কত কল্পনা করছি, কত টেনশন করছি, কত কিছু ভাবছি, কি হয়েছে, সব উল্টে পুল্টে তছনছ হয়ে গেছে। আল্লাহর বুদ্ধির সামনে, আল্লাহর বিবেচনার সামনে কোনো, এই জন্য আল্লাহ বলছেন ভবিষ্যৎ নিয়ে ভাবতে নাই। ভবিষ্যৎ নিয়ে কি নাই? পরিকল্পনা মন্ত্রী আছে, আমাদের সব দেশেই আছে পরিকল্পনা মন্ত্রী। কি পরিকল্পনা করে তুইছে, কামটা হয়েছে, সব পরিকল্পনা ধ্বংস হয়ে গেছে। এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে সামনে আগাইতে হবে। হ্যাঁ, প্রয়োজন মাফিক, প্রয়োজন অনুযায়ী কিছু অর্থ সম্পদ আপনার আয়ত্তে রাখতে হবে। এমন না সব বিলীন করে দিতেছেন, সব বিলীন করে দিতেছেন, না, এমনটা না। আল্লাহর রাসূলের জমানায়, সাহাবায়ে কেরামদের জমানায় বাইতুল মালে অর্থ সম্পদ থাকতো, বাইতুল মালে সবাই এনে রাখতো, যার যার প্রয়োজন নিয়ে নিত। এর মানে সেখানে অবস্থান করতো, টাকা পয়সা থাকতো। এর মানে নিজের কাছে কিছু টাকা রাখা এটা এই তাকওয়ার খেলাফ না, এটা ইমানিয়তের খেলাফ না। এর মানে আপনি রাখবেন যে আল্লাহ কখন বিপদ আসে আল্লাহ জানি না, আপনি তো বিপদ দেওয়ার মালিক, আল্লাহ কখন আসে কোথায় যাব, এই জন্য কিছু টাকা রাখতেছি আল্লাহ। তো আল্লাহ তো এটার অনুমতি দিবি, অটোমেটিক অনুমতি আছে, কোনো সমস্যা নেই। এই বিষয়গুলোর নামই হলো কি? এলেম। এটার নাম কি? এলেম। এই প্রয়োজন মাফিক আপনার এখন রাস্তায় সফর করতেছেন, হঠাৎ আপনি কোথায় যাইবেন, কোথায় যাওয়ার চেষ্টা করছেন, নিয়ত করছেন, কিন্তু বয়ানে শুনছেন হুজুরদের থেকে যে সফর অবস্থায় নামাজ কি করতে হয়, কসর করতে হয়, 2 রেখাত 4 রেখাতের জায়গায় 2 রেখাত পড়তে হয়, কিন্তু এটা জানেন না কয় মাইল সফর করলে আপনার কসর ওয়াজিব হইবে। এই কসর কয় মাইল সফর করলে ওয়াজিব হবে, এইটার নামই হলো এলেম। আপনি রাস্তায় হাঁটতেছেন, তো এমন এক এলাকায় গেছে সব পানি বন্যায় নষ্ট হয়ে গেছে, একদম গুয়ের লাদা দেখা যায়, এমন সময় গোবর দেখা যায়, কুচ্চা মাছ পচা দেখা যায়, উজু করার মতো কোনো ব্যবস্থা নাই, কি করবেন? তায়াম্মুম করবেন। শুনছেন হুজুররা কইছে তায়াম্মুমের ফরজ 3টা। একটা ঘটনা আমি ছোট্ট করে বলে শোনাই। এক সেনা প্রধান, বড় একজন কর্নেল, উনি হইল সেনাবাহিনী থেকে রিটায়ার্ড পাইছে, কিন্তু বড় আল্লাহওয়ালা মানুষ। হুজুরদের বয়ান শুনে এক বয়ানে শুনছে তায়াম্মুমের ফরজ হলো 3টা। এমন সময় হযরতে এক মরুভূমি এলাকায় দায়িত্ব করছে বা সেখানে সে সফর করার জন্য গেছে, যাওয়ার পরে দেখে কোথাও পানি নাই, এদিকে জামাত ছুইটা যাইতেছে। তিনি চিন্তা করলেন হুজুরদের থেকে শুনছি তায়াম্মুম করাও নাকি জায়েজ আছে, প্রয়োজনের ক্ষেত্রে যখন পানি পাওয়া যাবে না। উনি মরুভূমির মধ্যে বালিগুলো একত্রিত কইরা বালির দিয়া হাত মুখ সব কুলি করতেছে, নাকেও দিতেছে বালি দিয়া, সব কিছু চেহারাও দিতেছে বালি দিয়া, মাথাটারেও মাসে পড়তেছে বালি দিয়া। কারণটা কি? কারণ হলো এই বান্দার মধ্যে তায়াম্মুমের আসল এলেমটা নাই।
তার স্থানে সে ঠিক আছে যে তায়াম্মুম উজু না হলে উজু যেমন তায়াম্মুম তেমনই হইবে, হয়তো তিনটে ওখানে আর উজুতে চারটে, একটা বেশি হয়, কিন্তু তার বুঝটা ছিল ভুল, এলেম না থাকার কারণে। তায়াম্মুম কখন করবে? যখন বান্দা বড় পেরেশানির মধ্যে, অসুস্থতার মধ্যে আছে, ডাক্তার বলছে ঠান্ডা লাগাইলে কিন্তু এখন 160 আছে, 120 উঠতে যাইবে, মরলেও যাইতে পারেন, আমি কিন্তু আর গ্যারান্টি দিতে পারবো না, ঠান্ডা মান্ডা লাগাইবেন না, কিন্তু নামাজটাও তো ফরজ ছাড়া যায় না, কি করবেন? আল্লাহ রাসূল বলেন এই সময় তোমরা তায়াম্মুম করো। তায়াম্মুম কেমনে করবে? পবিত্র মাটিতে পাথরে হাত একবার মাইরা সামনে পিছনে ডলা দিয়া ফাইলা প্রথমবার এই দুই সমস্ত নাকমুখটারে একবার মাসে করবে। কথা শুনতেছেন আমার? তায়াম্মুমের তিনটা ফরজ বলতেছে। এক নাম্বার, প্রথমে হাতটার নিয়ত করতে হবে। নিয়ত ছাড়া কিন্তু তায়াম্মুম হবে না। উজুতে নিয়ত করা ফরজ না, কিন্তু তায়াম্মুমে নিয়ত করা ফরজ। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল মাসে করা, তিন নম্বরে দুই হাতের কনুই সহ মাসে করা। এই মাসের নিয়মটা আমি স্পষ্ট শিখাই দিই, যদি কোনো পেরেশানি থেকে পড়েন, হাত এখান থেকে কাইটে গেছে, কপালে কাইটে গেছে, বিভিন্ন সমস্যা হইতেই পারে। তো এখন কি করবেন? তায়াম্মুম করার নিয়ম হলো পবিত্র মাটিতে হাত মাইরা সামনে পিছনে একটা ডলা দেবেন, বসা দেবেন, দিয়ে হাতটারে ঝাইরা প্রথম চেহারাটারে একদম উজুর মতো মাসে করবেন। ধুলা জানাবার লাগে না, ধুলা লই আবার নাক মুখ বাজছেন, ধুলা ছাড়া। দুই নাম্বার, প্রথম ডান হাত মাসে করবেন, এরপর বাম হাত মাসে করবেন, শেষ তায়াম্মুম হয়ে গেছে। আবার প্রয়োজন ছাড়া তায়াম্মুম করে না, নিয়মটা শিখিয়ে দিছি, এখন নিয়ে অকামে কাটাইয়েন না যে একটু সমস্যা দেখা দিলি, একটু কাশ বাজলি আর উজু করার সময় নাই, সামনে শীত কেলাইতে আছে, তাহলে তার ভালোই হইবে না, এরকম সুযোগ নেই। যতদূর সম্ভব ইসলামের বিধানগুলো মানার নামই হলো আল্লাহর ভয়, মানার নামই হলো তাকওয়া। যার মধ্যে যত বেশি তাকওয়া থাকবে, আল্লাহ বলেন ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহকে যারা বেশি ভয় করে তারাই আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। একটু টাইম টেবিলে জানাই না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে ভয় যাদের মধ্যে থাকবে তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। তো তাকওয়া যাদের মধ্যে আছে তাদের কয়টা গুণ? ওই কয় না, কয়টা গুণ? তিনটা গুণ কইলাম না? এক নম্বরে ওয়া আকিমুস সালাতা, এক নম্বরে ইউমিনুনা বিল গায়বি, দুই নম্বরে ওয়া ইউকিমুনাস সালাতা, তিন নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর উপর বিশ্বাস করতে হবে আল্লাহকে না দেখে। দুই নম্বরে নামাজটারে কায়েম করতে হবে, নিজেও পড়তে হবে, পরিবার পরিজন সবাইরে নিয়ে পড়তে হবে। তিন নম্বরে সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই জন্য এই দানের ক্ষেত্রে বললাম, বর্তমান সবচাইতে দুর্যোগপূর্ণ আবহাওয়া হলো সিলেটে এবং ওই নোয়াখালীর দিকে। যার যেরকম সামর্থ্য আছে বিভিন্ন ফাউন্ডেশনের সাথে কথা বইলা যার যে সামর্থ্য অনুযায়ী দান করবেন। ঢাকার অনেক মসজিদে খবর নিয়ে দেখলাম আজকে কোনো মসজিদের কালেকশন হবে না, মসজিদের টাকা উঠায় না। আপনারা সার্চ দিয়ে আবার মিথ্যে বলি না, হুজুর মনে হয় বানাইছেন, একটু মোবাইল দেখে না ভাইরাল হয়েছে যে আজকে মসজিদে যে দান করা হয়, যে বাক্স ছাড়া হয়, এই বাক্স ছাড়া হবে না, আজকে শুধু কালেকশন হবে। এই যারা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্তের মধ্যে আছে বন্যা কবলিত এলাকার জন্য কালেকশন করে একটা ফাউন্ডেশনে দিয়ে দেওয়া হবে।